নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা বাড়ির আনাচে কানাচে সবসময়ই পিঁপড়া দেখতে পাই, কিন্তু পৃথিবীর কোন দেশে গেলে একটিও পিঁপড়া দেখতে পাওয়া যায় না? উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য লাগলেও আসলে গ্রিনল্যান্ড হলো এমনই এক দেশ যেখানে একটিও পিঁপড়া দেখতে পাওয়া যায় না, কারণ এখানকার তাপমাত্রা বেশিরভাগ সময়ই হিমাঙ্কের নিচে থাকে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে খাবার সময় কিছু মানুষ জল পান করে, কিন্তু ভাত খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তরটি হলো, জল পান হজম প্রক্রিয়ার একটি অংশ, তাই ভাত খাওয়ার পর জল পান করলে তেমন কোনো গুরুতর সমস্যা হয় না, কিন্তু ভাত খাওয়ার পরেই অতিরিক্ত পরিমাণে জল পান করলে হজমে সমস্যা হতে পারে, ওজন বৃদ্ধির কারণ হতে পারে এবং ইনসুলিনের মাত্রা বৃদ্ধি পেতে পারে। পরের প্রশ্ন, ভালো কোনো খাবার সামনে পেলে তা আমরা খেতে শুরু করে দেই, কিন্তু যে কোনো নতুন খাবারের স্বাদ আমরা কখন বুঝতে পারি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, যখন আমরা কোনো খাবার মুখে দেই তখন সেই খাবারের রাসায়নিক উপাদানগুলো আমাদের জিহ্বায় থাকা স্বাদ কোরক দ্বারা শনাক্ত হয়, ফলে আমরা খাবারের স্বাদ বুঝতে পারি। তবে শুধুমাত্র জিহ্বা দিয়েই আমাদের খাবারের সম্পূর্ণ স্বাদ পাই না, এর জন্য আমাদের নাকের ঘ্রাণ শক্তিও অত্যন্ত জরুরি। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশের মানুষ মাঝরাতে পূজা অর্চনা করে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ভারতে বিশেষ করে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ওড়িশার সীমান্তবর্তী কিছু অঞ্চলে মাঝরাতে দেবতার পূজা করার প্রথা রয়েছে, যা বহু প্রাচীন কাল থেকে চলে আসছে। আসলে কালী পূজা বা দুর্গা পূজার মতো কিছু পূজা মাঝরাতে বা গভীর রাতে অনুষ্ঠিত হয়, যাকে নিশি রাত বলা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বিয়ের সময় পণ হিসেবে গরু দেওয়া হয়?
উত্তরটি হলো, আফ্রিকার কিছু দেশ, বিশেষ করে দক্ষিণ সুদান দেশে বিয়ের সময় পণ হিসেবে গরু দেওয়া হয়, কারণ গরু হলো তাদের সম্পদের মূল প্রতীক। তাই বিয়ের সময় পণ হিসেবে প্রচুর পরিমাণে গরু দেওয়া হয়। পরের প্রশ্ন, কিছু মানুষ বিকেল হলে বা রাতে চাউমিন খেতে পছন্দ করে, কিন্তু প্রতিদিন রাতে চাউমিন খাওয়া কি ভালো? উত্তরটি হলো, প্রতিদিন রাতে চাউমিন খাওয়া স্বাস্থ্যকর নয়, বিশেষ করে যদি সেটা হয় দোকানের তৈরি বা অতিরিক্ত তেল ঝাল দেওয়া চাউমিন, কারণ চাউমিনে থাকে রিফাইন করা ময়দা আর অতিরিক্ত তেল ও সস, যা ধীরে ধীরে ওজন বাড়ায় ও ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করতে পারে। তাছাড়া গ্যাস, অম্বল কিংবা পেট ফাঁপার সমস্যা দেখা দিতে পারে, তাই মাঝে মধ্যে খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, হেলেঞ্চা শাক খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, হেলেঞ্চা শাক হলো একটি অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন ভেষজ উদ্ভিদ, যাতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফ্যাট, শর্করা এবং বিভিন্ন খনিজ যেমন সালফার, জিঙ্ক, ফোলেট ও আয়রন। তাই হেলেঞ্চা শাক লিভারের কার্যকারিতা বাড়ায়, রক্ত পরিষ্কার করে এবং রক্তাল্পতা দূর করে, হজমের উন্নতি ঘটায়, ত্বকের সমস্যা নিরাময় করে এবং শরীরের যে কোনো প্রদাহ কমাতে সহায়তা করে। পরের প্রশ্ন, আমাদের প্রতিদিনের যে কোনো কাজেই বিদ্যুতের প্রয়োজন পড়ে, কিন্তু পৃথিবীর কোন দেশ নোংরা আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করে? উত্তরটি হলো, আসলে নোংরা আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করার পদ্ধতিটি বর্তমানে পৃথিবী জুড়ে বেশ কয়েকটি দেশে জনপ্রিয়তা লাভ করেছে, যার মধ্যে সুইডেন বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে পৃথিবীর অন্যতম সেরা দেশ, কারণ তারা তাদের বেশিরভাগ গৃহস্থালী বর্জ্য বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করে। এছাড়া ডেনমার্ক, জার্মানি, জাপান ও চীন দেশও বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনে বড় ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, রাতে ভারী খাবার খেলে শরীরে কী প্রভাব পড়ে?
উত্তরটি হলো, রাতে ভারী খাবার খেলে শরীরের ওপর বেশ কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ রাতে আমাদের শরীরের বিপাক ক্রিয়া ধীর হয়ে যায়। তাই রাতে ভারী খাবার খেলে বদহজম, অ্যাসিডিটি, বুক জ্বালা, গ্যাস এবং পেট ফাঁপা দেখা দিতে পারে। তাছাড়া রাতে অস্বস্তির কারণে গভীর ঘুম ব্যাহত হয়। পরের প্রশ্ন, সকালে ব্রাশ না করে কি খেয়ে নিলে পুরুষের শক্তি একেবারে পাঁচ গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, সকালে ব্রাশ না করে এক গ্লাস উষ্ণ গরম জল মধু মিশিয়ে খেয়ে নিলে। পরের প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? উত্তরটি হলো, সৌরজগতের ইউরেনাস গ্রহকে সবুজ গ্রহ বলা হয়, কারণ এর বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস থাকার কারণে এটি নীলচে সবুজ দেখায়। পরের প্রশ্ন, মেয়েরা কখন তার মুখ খুলতে চায় না? উত্তরটি হলো, আসলে সামনের দাঁত ভেঙে গেলে মেয়েরা তার মুখ খুলতে চায় না। তাছাড়া কোনো কারণে বিব্রত বা লজ্জিত হলেও মেয়েরা তার মুখ খুলতে চায় না। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।